বাংলাদেশে স্টারলিংক কার্যক্রম সফলভাবে চালুর ক্ষেত্রে সরকারের কর্মকর্তাদের দক্ষতা ও সমন্বিত প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেছেন স্পেসএক্সের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। তিনি বলেন, বিশ্বের একশো পঞ্চাশটি দেশ ও অঞ্চলে কাজ করলেও এমন দক্ষতা ও সিদ্ধান্তমূলক মনোভাব আগে দেখেননি। শুক্রবার রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে তিনি এসব কথা বলেন। লরেন ড্রেয়ার বলেন, স্পেসএক্সে আমার সহকর্মীদের পক্ষ থেকে আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বাংলাদেশের টিমের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে মুখিয়ে আছি। প্রধান উপদেষ্টা বলেন, বর্ষাকালে বন্যা ও জলাবদ্ধতার চ্যালেঞ্জের মধ্যে নির্ভরযোগ্য সংযোগ নিশ্চিত করা জরুরি। পার্বত্য অঞ্চলে শিক্ষা ও স্বাস্থ্যসেবা ঘাটতি রয়েছে। একশোটি স্কুলে অনলাইন শিক্ষা চালুর লক্ষ্য নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, নারীরা গর্ভাবস্থায় চিকিৎসা নিতে অনেক সময় সংকোচ বোধ করেন। ডিজিটাল সেবার মাধ্যমে তারা ঘরে বসেই চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন। প্রবাসী বাংলাদেশিরাও দেশের চিকিৎসকদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে পারবেন। ডক্টর ইউনুসের এই উদ্যোগের প্রশংসা করে লরেন ড্রেয়ার বলেন, আপনার দৃষ্টান্ত অন্যদের জন্য অনুকরণীয়। দুর্নীতিবিরোধী অবস্থান ও প্রযুক্তি নির্ভর শাসন ব্যবস্থায় উন্নয়নের ভাবনা সত্যিই গুরুত্বপূর্ণ। বৈঠকে আরও উপস্থিত ছিলেন স্পেসএক্সের global engagement consultant Richard Griffiths, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব এবং বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন।